রেখেছি। ওর বুড়িমা ঠিক আছে, আগে বুড়িমাটা গেয়ে নিই, বুড়িমাটা গাই, তারপর হচ্ছে দেখি। চলেন, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর যদি কোনো ইবাদত থাকে তোমার বাপ মায়ের প্রতি ইহসান করা, ভালোবাসা, মহব্বত করা। আজকে এই বুড়িমা গজলটা লেখার কারণ ছিল আমার কত মায়েরা দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে, কত মায়েরা লোকের বাড়িতে কাজ করে, কত মায়েরা আলাদা খায়। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম কোথায়? যাদের দুনিয়ার বুকে বাপ মা বেঁচে আছে তারা বুঝবে না, যাদের বাপ মার বুকের উপর মাটি চাপা দেওয়া হয়েছে তারাই জানে পৃথিবীর বুকে মা কি জিনিস সন্তানের জন্য। সে সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, শুনবে। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা মাগো বলো না। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা। স্নেহ মায়া গড়া ছিল সাদ সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় যতনে দিতাম ভালোবাসা, আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে কিছু জানি না, কোথায় সে রয়েছে কিছু জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানা, আমি বড় অসহায় পথে পথে ঠিকানা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বলো তুমি কবে যাবে চলে? করিবে সেবা বলো মাগো তোমার। প্রতিদিন কেঁদে তারা যায়, তোমার ভার মাগো আর বইতে পারবো না, তোমার ভার মাগো আর বইতে পারবো না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা।
মাশাআল্লাহ, শুনলেন সে বুড়িমা কালাম।